আজকে আমরা যাচ্ছি বান্দরবনের লামাই। তো ওখানে আমাদের একটা রিসোর্ট বুকিং করা আছে, হোয়াইট পিক স্টেশন। তো ওইখানে আমরা যাব, ওখানে গিয়ে থাকবো। তো শ্যামলী পরিবহন একটা বাসে আমরা যাচ্ছি। মাঝ রাস্তায় আমরা খাওয়া দাওয়া করে ফেলি হোটেল নূরজাহানে। তো আমরা বাস থেকে না নেমে বাসের ভেতরেই আমরা নাস্তা পানি করে ফেলি, যেহেতু রাত্রে আমরা খাবার খেয়ে বের হয়েছি। তো এটা একটা মজার একটা এক্সপিরিয়েন্স ছিল, সবাই বাসা থেকে ডিম বা নুডলস নিয়ে এসে তারপর খাওয়া। তো এরপরে ঘুম থেকে উঠে দেখি যে আমরা ইনানি রিসোর্টে চলে আসছি। এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট। তো এখানে আমরা এটা জানেন যে কক্সবাজার থেকে চট্টগ্রাম থেকে কক্সবাজার যাওয়ার মাঝামাঝিতে এটা পয়েন্টটা পড়ে। তো আমরা চকরিয়াতে নেমেই হচ্ছে আমরা একটা সিএনজি নিয়ে নিই এবং সিএনজি নিয়ে আমরা চলে যাই মানিকপুর বাজারে। এখান দিয়ে রাস্তাটা খুব কাছে হয় এবং এখান দিয়ে যাওয়ার কারণে আমরা একটা বোটের এক্সপিরিয়েন্স পাই। তো মানিকপুর বাজার আমরা নেমে হচ্ছে সকালকার নাস্তা করি। নাস্তাটা হচ্ছে একটু লবণাক্ত, কিন্তু অন্য ধরনের একটা টেস্ট আছে। সো বেশি লবণ এখানে দেয়, এটা মাথায় রাখতে হবে, তাদের খাবারে প্রচণ্ড লবণ। তো এই নাস্তা শেষ করার পরে আমাদের হোয়াইট পিক স্টেশনের বোট আমাদেরকে পিক করে এবং আমরা বোটে করে চলে যাই হোয়াইট পিক স্টেশনে। কিন্তু এই বোটের জার্নিটা এত মজার ছিল যে আপনি জার্নির জন্যই ফ্রি 500 টাকা তাদেরকে দিতে চাইবেন। কিন্তু যদিও জার্নিটা ফ্রি, মানে তাদের আমাদের পিক আপ এবং ড্রপ হচ্ছে আমাদের প্যাকেজের ভিতরেই ছিল। তো এটা হচ্ছে পাহাড়ের মাঝখান দিয়ে মাতামুহুরী নদী দিয়ে আমাদেরকে যাওয়া লাগছে। 30 মিনিটের জার্নি, কিন্তু মনে হয় যে 5 মিনিটে শেষ হয়ে গেছে। এতটাই মজা এবং এতটাই রোমাঞ্চকর, চারিদিকে পাহাড়, পাহাড়ের মাঝখান দিয়ে আপনি যাচ্ছেন। সো খুবই ভালো একটা এক্সপিরিয়েন্স আপনার হবে। আশেপাশে ছোট ছোট রিসোর্টগুলো দেখতে পাবেন নদীর পাশেই। এই রিসোর্টগুলোর মতোই আমাদের হোয়াইট পিক স্টেশনে একটা রিসোর্ট। সো আমরা আসলে কখন কিভাবে আমাদের সময়টা শেষ হয়ে গেল আমরা টেরই পাইলাম না। আমরা খুবই দ্রুত মনে হয় চলে আসছি, বাট অল ওভার 30 থেকে 40 মিনিট সময় লাগে হোয়াইট পিক স্টেশনে যেতে। সো যাওয়ার পরেই হচ্ছে আমরা তাদের ন্যাচারাল যে জায়গা, এটা আমরা প্রেমে পড়ে যাই যে এত সুন্দর ন্যাচারাল একটা পরিবেশ। তো আমরা দ্রুত হচ্ছে ড্রেস চেঞ্জ করে আমরা চলে যাই হচ্ছে একটা খুম দেখতে। ওনাদের হচ্ছে রিসোর্টের পাশে একটা খুম আছে। সো আমরা ওই খুমের উদ্দেশ্যে চলে যাই। খুমে যাওয়াটা খুবই মজার একটা রাস্তা ছিল। এখানে কিছু জায়গা আছে আপনাকে একটু সাঁতরে যাওয়া লাগবে, কিছু রাস্তা আছে আপনি হেঁটে হেঁটে যেতে পারবেন, কিছু জায়গা আছে বাসের ওপর আপনাকে হচ্ছে ওয়েট অ্যাডজাস্ট করে যেতে হবে। সো খুবই একটা ভালো একটা অ্যাডভেঞ্চার একটা জায়গায় এখানে আমরা গিয়েছি খুমে। আমরা দুপুরে এখানে গোসল করব চিন্তা করেই আমরা আসলে খুমে আসলাম। আমাদেরকে একজন গাইড দিয়ে দেওয়া হয়েছিল, গাইডকে আমরা 500 টাকা দিয়ে নিয়ে আসছিলাম। সো আলটিমেটলি আমরা খুমে গোসল টোসল করলাম। মারাত্মক একটা এক্সপিরিয়েন্স এবং খুবই ঠান্ডা এবং স্বচ্ছ পানি। যেহেতু এখানে পাথর বেশি, পাথর এবং বালি বেশি, তো সেক্ষেত্রে আসলে পানি নষ্ট হয় না, কাদা হয় না। খুবই সুন্দর পানি, স্বচ্ছ একদম পানি। আমাদের কাছে খুবই ভালো লাগছে এখানে এসে এবং মনে হয় যে এটা একটা বড় পার্ট এখানে এই রিসোর্টে আসার। যদি আপনি এখানে না আসেন তাহলে আসলে আপনি পুরা রিসোর্টের 50% মিস করবেন আমি ধরে নিব। তো আমরা এখানে এসে মারাত্মক মজা করছি, সবাই মিলে গোসল করছি খুমের ভেতরে এবং অনেক মজা করে আসলাম এই জায়গায়। অন্য ধরনের একটা ভালো লাগা কাজ করছে। সো অবশ্যই আপনারা যদি রিসোর্টে আসেন তাহলে আপনারা অবশ্যই জিজ্ঞাসা করবেন যে কোথায় খুম আছে বা ঝর্ণা আছে, সেগুলো আপনারা অ্যাভয়েড করবেন না। সেগুলো মিলেই হচ্ছে আসলে এখানে ঘোরার মেইন হচ্ছে মজাটা। আপনারা জাস্ট দেখেন, প্রকৃতিটা একবার ফিল করেন, খুবই সুন্দর জায়গা। আপনি অবশ্যই পাগল হয়ে যাবেন, আমি যেমন পাগল হয়ে গেছি সেরকম পাগল হয়ে যাবেন। সো খুম শেষ করে আমরা আবার হোটেলের রিসোর্টের উদ্দেশ্যে রওনা দিলাম। সো আবার আমাদেরকে একটু বোটে করে রিসোর্টে যাওয়া লাগছে, কারণ খুমটা হচ্ছে অন্য একটা জায়গায়। সো আমরা হচ্ছে আবার বোটে করে আমরা রিসোর্টের দিকে চলে যাচ্ছি এবং যেহেতু দুপুর হয়ে গেছে, সো আমাদের এখন রিসোর্টে গিয়েই খাওয়া দাওয়া রেডি। সো তারা হচ্ছে খাওয়া দাওয়া দিয়েছে, যেহেতু রিসোর্টে প্যাকেজের ভিতরেই খাবার দাবার। সো এখানে মুরগির মাংস আছে, ডাল আছে এবং ভাত, একদম দেশি মুরগির মাংস, মারাত্মক টেস্ট ওনাদের রান্না। সো আমরা কিছুক্ষণ রেস্ট করে হচ্ছে বিকালের দিকে আমরা চলে যাই হচ্ছে পাহাড়ের উপরে ওঠার জন্য। পাহাড়ের উপরে তাদের অন্যান্য রিসোর্টগুলোর আছে, আরও কিছু রিসোর্ট আছে পাহাড়ের উপরে, কিছু জুম ঘর আছে। সো আমরা সেইগুলো দেখার জন্য পাহাড়ের উপরে চলে যাই এবং এখানে আপনি যেদিকে মন চাই যেতে পারবেন, কোনো সমস্যা নাই, নিরাপত্তাহীনতার কোনো প্রবলেম নাই। এখানে পাহাড়গুলো আসলে একটা ব্যক্তি মালিকানাধীন প্রপার্টি, হয়তো সরকারের কাছে লিজ নিয়ে এগুলো মালিকানা নেওয়া যায়, তো সেক্ষেত্রে এখানে সেফটি থাকে 100%। সো আমরা কষ্ট মষ্ট করে আর কি পাহাড়ের উপর ওঠার প্ল্যান করতেছি। যেহেতু একদম খাড়া পাহাড় দেখতে পাচ্ছেন, একদম উঁচু খাড়া পাহাড় এবং উপরে হচ্ছে জুম ঘর আছে আরও কিছু, ওই যে উপরে দেখা যায় জুম ঘর। সো আমরা চেষ্টা করলাম যে খাড়া পাহাড় বেয়ে আমরা উঠে যাব। উঠতে যথেষ্ট কষ্ট হয়েছে, আপনারা আমার উঠার ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।
বিশাল উঁচু আর একদম খাড়া, তো ওই জন্য পা ব্যথা করতেছে। আটকে গেলেন কে? হ্যাঁ, রাসেল ভাই ঘুম থেকে উঠে লেগে এনার্জি নাই না?
উপরে ওঠার পরে একদম ঘেমে একাকার অবস্থা, শরীরের অবস্থা খুব মারাত্মক, একদম প্রেশার হাই হয়ে গেছে। তো আমরা এখানে একটা দোলনার মতো আছে, সো এইটার উপরে আমরা আসলে শুয়েছিলাম, শুয়ে কিছুক্ষণ সময় কাটিয়েছি। পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখেন, দেখলে বুঝতে পারবেন যে আসলে আমরা কত উপরে উঠেছি। এখানেও জুম ঘর আছে, আপনারা চাইলে এসব জুম ঘরেও থাকতে পারবেন। তবে এখান থেকে উঠা নামা এবং নিচে খাওয়া দাওয়া একটা বড় প্যারায় আপনাকে পড়তে হবে। কিন্তু যদি আপনি কষ্টটাকে কনসিডার করেন ভিউয়ের জন্য, তাহলে আপনি এখানে থাকতে পারবেন চাইলে। এখান থেকে আপনি পুরো ভিউটা পাবেন, মারাত্মক সুন্দর। আমি বক বক করবো না, আপনাদেরকে ভিউটা দেখার জন্য অনুরোধ করব।
ওই যে আমরা ওই রাস্তা দিয়ে গেছি ভাই, দেখেন ওই যে চিপা টিনের ওই চিপা ধান খেত, ওই ঘরটা।
তো এরপরে আমরা যখন পাহাড় থেকে নেমে যাই তখন আমরা দেখলাম যে অন্য একটা সাইডে অনেক সুন্দর ধান চাষও হচ্ছে এই সাইডটাই। তো বেসিক্যালি এখানে পাহাড়ে যারা থাকে তাদের আসলে খাবার দাবারের ব্যবস্থাটা এখান থেকেই হয়। তারা হয়তো যেসব নিচু জায়গা আছে সেগুলোতে ধান টান চাষ করে। সো এই রাস্তাটা অনেক ভালো লাগলো। অল ওভার আমরা একটু এদিক ওদিক ঘুরলাম, ঘুরতে গিয়ে বিভিন্ন এই পরিবেশগুলো দেখতে পেলাম, এই সিচুয়েশনগুলো ফেস করলাম, যেরকম বাসের <laughs> উপর দিয়ে পার হওয়ার ব্যাপারটা।
সো এটা ওখানে যারা থাকে তারা আসলে এভাবেই জীবনযাপন করে, তারা এভাবেই চাষ করে, চাষবাস করে খায় এবং আমরা যারা অতিথি আছি তাদেরকে হচ্ছে তারা আপ্যায়ন করে এসব ভাত দিয়েই, এসব চাল দিয়েই। সো এই চালগুলো আবার একটু ব্যতিক্রম ধর্মী, একটু ছোট ছোট এবং যথেষ্ট ভালো লাগছে খাইতে। আমরা যেগুলা রেগুলার খাই সেগুলোর মতো না। তো এরপরেও তো সকালবেলার যে সিনারিও, সকালে আমি ঘুম থেকে উঠে জাস্ট পরিবেশ দেখেই অবাক। আমাদের ম্যাক্সিমাম সবাই ঘুমাচ্ছিল তখন, বাট আমি ঘুম থেকে উঠে দেখি যে বাইরের পরিবেশ মারাত্মক সুন্দর, একদম নিস্তব্ধ, কোথাও কোনো সাউন্ড নাই, শব্দ নাই, মেঘের লেয়ারটা অনেক নিচে নেমে আসছে, চারিদিক সাদা হয়ে গেছে। সো খুবই একটা ভালো একটা সময় কাটছে। আমার মেম্বাররা, আমার গ্রুপের মেম্বাররা কেউ উঠে নাই, বাট আমি একা একাই উঠে চারিদিকে হাঁটাহাঁটি করছিলাম এবং সেই ভিডিও ধারণ করে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করেছি। সো এটা হচ্ছে একটা মঞ্চ টাইপ, দুইটা ঘরের ভিতরে। সো এখানে বসে থেকে আপনি ঘন্টার পর ঘন্টা কাটাই দিতে পারবেন। আপনার দেখা যাবে যে আপনার টাইম কোন দিক দিয়ে কেটে যাচ্ছে আপনি টের পাবেন না, এত মারাত্মক সময় এখানে কাটে বসে থাকলে। আমি প্রায় 2 ঘন্টা যাবত এখানে বসেছিলাম, কিন্তু আমার কাছে মনে হয়নি যে আমি 2 ঘন্টা যাবত বসে আছি। আবার এখানে দোলনার ফ্যাসিলিটি আছে, আপনি সুইং করতে করতে প্রকৃতি উপভোগ করতে পারবেন। সো এই সব ফ্যাসিলিটিগুলো পাচ্ছেন হচ্ছে হোয়াইট পিক স্টেশনে। আপনারা চাইলে হোয়াইট পিক স্টেশন থেকে ঘুরে আসতে পারেন। এখানে তাদের বিভিন্ন ধরনের প্যাকেজ আছে, সেগুলো আপনারা উপভোগ করতে পারেন। আমি ডিসক্রিপশানে তাদের নাম্বার দিব, অথবা আপনারা কমেন্ট করে নিয়ে নিতে পারবেন। এই নতুন যে এই মঞ্চটা তারা তৈরি করেছে, এখান থেকে আরও সুন্দর ভিউ পাওয়া যায়। আমরা যখন যাই তখন এটা কনস্ট্রাকশনে ছিল, তারপর আমি ওপরে উঠে এটার একটা ভিউ নিয়েছি এবং ভালো লাগছে অল ওভার। এটা একদম নতুন, আপনারা গেলে হয়তো এটা একদম ওয়ার্কেবল পজিশনে পাবেন। সো আপনারা এটা উপভোগ করতে পারেন। এখানে বেসিক্যালি তারা চেয়ার দিয়ে দিবে যেন আপনি বসে থেকে, পাহাড়ের নিচে বসে থেকে নদী এবং পাহাড় দুইটা একসাথে উপভোগ করতে পারেন। তো সকালে আমাদেরকে খাবার দিয়ে গেছে, দেখেন ডিম এবং খিচুড়ি। এই খাবার খেয়ে আমরা রওনা দিয়ে দিই এখান থেকে ঢাকার উদ্দেশ্যে।